রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন জারিফ নামে আরও এক শিশু এবং মাসুমা নামে এক নারী মারা গেছেন। বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এ বিষয়ে জানতে জান্নাতুল বাকিয়া কেকার কাছে যাচ্ছি, তিনি বার্ন ইনস্টিটিউটে আছেন। কেকা, দগ্ধ ও আহতদের ব্যাপারে আপডেট কি আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আলভি, আজকে দিনটা হচ্ছে একটা বিমর্ষ দিন। আজকে এক ঘন্টার ব্যবধানে ঢাকার যে বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন দুজন ছিলেন, দুজন মারা গেছেন, চল্লিশ জন চিকিৎসাধীন ছিলেন, এর মধ্যে পাঁচজন ছিলেন আইসিইউতে। আইসিইউতে থাকা দুজনের মৃত্যু হয়েছে। একজন আপনি বলেছেন যেমনটা ঠিক, জারিফ নামে একটা চোদ্দ বছরের শিশু, ক্লাস সেভেনে পড়তো, সেই ছেলেটি আজকে সকাল নয়টা দশ মিনিটে মারা গেছে। একইভাবে ঠিক এক ঘন্টা, প্রায় এক ঘন্টার কাছাকাছি সময় পরেই মাসুমা নামে আরেকজন মাইলস্টোনের অফিস অ্যাসিস্ট্যান্ট, সে মারা গেছেন। তো বারোটা নাগাদ, সাড়ে বারোটা নাগাদ জারিফের মরদেহ তার স্বজনদের হাতে বুঝিয়ে দেওয়া হয়েছে। স্বজনদের তরফে আসলে এমন একটা সিচুয়েশনে কথা বলার মতো পরিস্থিতি নেই, আমরাও চেষ্টা করিনি, তবে কিছু জানতে চেষ্টা করেছিলাম। তার এক কাছের স্বজন খালাতো ভাই আব্দুর রাজ্জাক, তিনি জানিয়েছেন যে জারিফের জারিফের মরদেহ তারা উত্তরার বারো নম্বর খালপাড় যে বড় মসজিদ রয়েছে সেখানে বাদ আসর জানাজা হবে এবং জানাজার পরে তাকে দাফন করার কথা রয়েছে। একইভাবে যে মাসু নামে মাসুমা নামে যে একজন বত্রিশ বছর বয়সী একজন নারী ছিলেন, তার বার্ন ছিল নব্বই শতাংশ। সেই মাসুমা দশটা পনেরো মিনিটে তাকে মৃত ঘোষণা করে বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন সেখানকার চিকিৎসকরা। আসলে তার স্বজনদের সম্পর্কে এখন আমাদের সাথে কথা হয়নি, স্বজনরা কাউকে দেখি নাই তাদের, কিন্তু আমরা দেখলাম যে।
কেকা, ধন্যবাদ আপনাকে।